সুস্থ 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 সম্পূর্ণ আসসালাম আলাইকুম আহমতুল সম্মানিত দেশবাসী আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ড ক্যান্সার স্পেশালিস্টের বক্তব্য ক্যান্সার হলে আনসার নেই ক্যান্সার হলে মৃত্যু হবে এটাই স্বাভাবিক আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থেকে একসময় মৃত্যু হবে এটাই মেনে নিতে হবে এবং ক্যান্সারের চিকিৎসার প্রতি মাসে কয়েক লক্ষ টাকা দরকার বর্ষর শেষে আর মারা যায় এবং পরিবার তো ধ্বংস হয়ে যায়। এমনই একজন মিত্র বিজে আর রোগী আমার সামনে বসা যিনি এলোপ্যাথিক লক্ষ লক্ষ টাকা ব্যয় করার পরেও সুস্থ হন নাই। রসের রহমতে আমরা একমাস মাস চিকিৎসা করেছি। উনি সুন্দরভাবে সুস্থ হয়েছেন। বিশেষ করে আপনার নাম কি? আমার আপনার পিতার নাম কি? আমার পিতার নাম নূরুল আমিন। নূরুল আমিন। আপনার মাতার নাম কি? আমার মত নাম রোহিতা কাতুন রোহিতা কাতুন আপনার গ্রাম আমার গ্রাম কোটাহালী কক্সবাজার গ্রাম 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 কোটাহালী গ্রাম হলো কোটাখালী পোস্ট অফিস পোস্ট অফিস কোটাহালী কোটাখালী থানা থানা চকরিয়া চকরিয়া জেলা জেলা কক্সবাজার জেলা হলো কক্সবাজার আচ্ছা আপনার কি সমস্যা হয়েছিল আমার ক্যান্সার হয়েছিল আমার ক্যান্সার হওয়ার পর আমি ক্যান্সার যে হয়েছে পরীক্ষা করার পরে ধরা পড়ছে পরীক্ষা করার আগে আপনার কি অসুবিধা হয়েছিল আমার পেট ব্যথা করত অনেক পেট ব্যথা করতো পেট ব্যথার পর আমি পরীক্ষা দিয়েছি পরীক্ষায় ধরা পড়ছে ক্যান্সার আচ্ছা ক্যান্সার ধরা পড়ার পর আমি চিকিৎসা নিয়েছি সীতাং মেডিকেলে

সেখানে চিকিৎসা কি আপনার না আমি আপনার কি কি অসুবিধা হতো আমার পেট ব্যথা করতে আমার কোমল কোমর ব্যথা করতে পেট ব্যথা করতো কোমর ব্যথা করতো আমার পায়খানার জায়গা দাওয়া চলতো আমাদের এখানে চিকিৎসায় কতদিন আগে আসছেন এক মাস এক মাসে ওষুধ কাজে আসছেন এখন কি আপনি সুস্থ না অসুস্থ আমি সুস্থ আল্লাহ রহমত সুস্থ সম্পূর্ণ সুস্থ সুস্থ সম্পূর্ণ সুস্থ এখন আমরা বলছি আপনাকে রিপোর্ট করবো চার মাস পরে এখন আপনার চার মাস পরে রিপোর্ট আমরা দেখবো আল্লাহ আর শারীরিক যে প্রবলেম শারীরিক পেটে ব্যথা ছিল পেটে ব্যথা গেছে জ্বর আসলে জ্বর গেছে রক্ত বালুর দিকে আছে সম্মানিত দেশবাসী বিশেষ করে ওনার যে যে প্রবলেম ছিল সবগুলে চলে গেছে আপনারা দোয়া করবেন উনি যেন আজীবন ভালো থাকেন আমাদের চিকিৎসায় মাত্র এক মাস চিকিৎসাই। আমার ওই বাড়িটা সুন্দর সুস্থ হয়েছেন বিশেষ করে আমার আমি গণস্বাস্থ্য হোমিওতে ডাকাতে আপনার বাইতুল মোকারমের উত্তর মেইন গেট আল্লাহ লেখা বরাবর অপর পাশে বাইতুল গোল লিফটে এগারো আহ রুগী দেখি আমি সেখানে শনি রবি সকাল সকাল টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত